নমস্কার, দেখছেন Zee চব্বিশ ঘন্টা, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ আটটায় সেরা নিয়ে। একটি উপকথা প্রবাদ বলে, পাশের বাড়িতে আগুন লাগলে তুমি কি আর নিশ্চিন্তে শুয়ে ঘুমোতে পারো? এই মুহূর্তে বিহার নির্বাচনের ফলাফল নিয়ে এ রাজ্যের রাজনৈতিক দলগুলির অবস্থান যেন অনেকটা সেরকমই। আসলে আগুন কার বাড়িতে লাগতে, মানে সোজা কথায় বলতে গেলে কার ভোট বাক্সে লাগতে চলেছে সেটা নিয়েই তরজা। কাল বিহারে ফলাফল কি হবে আর তার প্রভাব পশ্চিমবঙ্গে কি পড়বে সামনের আসন্ন বিধানসভা নির্বাচনে, এ নিয়েই তরজা চলছে সব পক্ষের মধ্যে। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল, অন্যদিকে বাম কংগ্রেস। প্রত্যেকেরই দাবি বিহার ভোটের ফলাফলের সুফল, সুপ্রভাব তারাই ঘরে তুলতে পারবে। শুরুতেই দেখে নেব এ রাজ্যের মূল দুই যুযুধান অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, তাদের তরফ থেকে কে কি বলছেন। সৌগত রায় এবং দিলীপ ঘোষ দুজনের বক্তব্য শুনে নিন।
এটা বোঝাই যাবে যে মোদি নামছে, বিরোধীরা উঠছে, এবং পশ্চিমবাংলায় এসে অমিত শাহ যতই লাফালাফি করুক না, আর দলিত আর মতুয়া আর আদিবাসীদের বাড়িতে পেট পুড়ে খান না, তাতে কোনো ফারাক হবে না।
বিহার ভোটে পড়লে তার লোকসভারও পড়বে। বিহার বিহার, বাংলা বাংলা। এর আগে তো বিহার আমরা জিতেছি, উত্তরপ্রদেশ জিতেছি, বাংলা তো জিততে পারিনি। বাংলা আমরা রক্ত আর ঘামের বিনিময়ে জিতবো, সে লড়াইটা আমাদের কর্মীরা করছেন।
আর এ নিয়ে আমাদের সঙ্গে আলোচনায় উপস্থিত চার অতিথি আমার সঙ্গে রয়েছেন, তিন রাজনৈতিক দলের তিন প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুণাল ঘোষ, বিজেপি তরফ থেকে রয়েছেন তনুজা চক্রবর্তী, কংগ্রেসের তরফ থেকে রয়েছেন আশুতোষ চট্টোপাধ্যায় এবং আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে অধ্যাপক উদয়ন উদয়ন বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকের সঙ্গে কথা বলবো, কিন্তু একেবারে শুরুতে আমি কুণাল বাবুর কাছেই আসতে চাই। তার কারণ সরকার পক্ষ অর্থাৎ সরকারের প্রধান চালক শক্তি যেহেতু তারাই, সুতরাং তাদের ক্ষেত্রেই সব থেকে বেশি আশঙ্কা, উৎকণ্ঠা অথবা এই জয় পরাজয়, বিহারের জয় পরাজয়ের উৎফুল্ল হওয়ার কথা। কোনটা হচ্ছেন কুণাল বাবুরা বুঝে নেওয়ার চেষ্টা করি এবং কেনই বা হচ্ছেন। কুণাল দা, জানার চেষ্টা করবো কালকে বিহারের ফলাফল কেমন প্রভাব পড়বে এবঙ্গে বলে আপনাদের মনে হয়?
বিহার ভোটের তো একটা ফলাফল প্রকাশিত হবে এবং তার কিছু প্রভাবও চারদিকে থাকবে, তো খুব স্বাভাবিক ব্যাপার। একটা রাজনৈতিক ঘটনা, করোনার আবহে একটা বৃহত্তম রাজনৈতিক প্রক্রিয়ার একটা ফলাফল তো থাকবেই। কিন্তু বাংলার যে মূল রাজনীতিটা, সেটার খুব একটা প্রভাব বিজেপির তরফ থেকে ইতিবাচকভাবে ফল যাই হোক না কেন পড়বে না। আর একটা বিষয় খুব আমি স্পষ্ট করে বলতে চাই অনির্বাণ, এই যে যেটা বলা হচ্ছে না এনডিএ গভর্নমেন্ট আছে বিহারে, তারা ধরে রাখতে পারবে না অন্য সরকার আসবে, যে বুথ ফেরত সমীক্ষাগুলি হচ্ছে, আমি রিপিট করতে চাই না, তোমরাও দেখিয়েছো এবং সেটা সবাই জানেন কি, কিন্তু একটা জায়গায় কোথাও গন্ডগোল হচ্ছে, সেটা হচ্ছে এই সরকারটা কিন্তু বিজেপি বা এনডিএর জিতে আসা সরকার নয়। শেষ বিধানসভা নির্বাচনে এখানে গ্র্যান্ড অ্যালায়েন্স কিন্তু জিতেছিল, অর্থাৎ নীতীশ কুমারের দল এবং তার সঙ্গে লালু প্রসাদ যাদব এবং কংগ্রেস ছিলেন সেখানে। পরবর্তীকালে সেখানে ভাঙন ধরিয়ে নীতিশকে বার করে বিজেপি সমর্থন দিয়ে সরকারটা হয়েছে। এটা কিন্তু পেছনের দরজা দিয়ে আসা সরকার, এটা কিন্তু এনডিএর জিতে আসা সরকার নয়। না কেন হ্যাঁ,
এখান থেকে তনুজাদির কাছে আসি আমি, কুণালদা ফিরবো আপনার কাছে। এখান থেকে তনুজাদির কাছে আসি। তনুজাদি, যাই হোক না কেন বিজেপি বিহারের জুনিয়র পার্টনার হিসেবেই থাকছেন, সম্ভবত খোঁচাটা এমনই কুণালদার, এবং মুখ নেই, যেটা সব থেকে বড় ফ্যাক্টর, ঠিক যেটা এ রাজ্যেও কাজ করছে এখনো পর্যন্ত। বিধানসভা নির্বাচনের আগে এখনো পর্যন্ত বিজেপির তরফ থেকে ঘোষিত মুখ্যমন্ত্রীর মুখ নেই, এবং এটাই কি সবচেয়ে ক্রুশিয়াল হতে চলেছে সামনের বিধানসভা নির্বাচনে আপনাদের জন্য, বিহারে যাই ঘটুক?
দেখুন, বিহারের যে নির্বাচন তার একটা নিজস্ব রসায়ন আছে। বিহারের নির্বাচনের সঙ্গে পশ্চিমবঙ্গকে গুলিয়ে দেওয়া বা মিলিয়ে দেওয়ার যে ধরনের চেষ্টাই যে কেউ করুক না কেন তাতে কোনোভাবেই সুফল পাওয়া যাবে না। নীতিশ কুমারের নেতৃত্বে আমরা সরকার করব, এটা আমাদের আগেও হয়েছে। আমরা সেই নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ চলছিল এবং আগামী দিন অর্থাৎ কালকের রেজাল্টের পর একইভাবে আগামী পাঁচ বছরের জন্য আমরা একইভাবে নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএর সাহায্যে বা সহযোগিতায় আমরা করব। এখানে তৃণমূল যে দলটা যারা আমাদের নিয়ে আলোচনা করছে তাদের আদৌ ওখানে কোনো ফুটস্টেপই নেই। অর্থাৎ তৃণমূল এই আলোচনার বিষয়ে কেন আসছে এবং কেন অযাচিতভাবে কোনো রকম বিশেষজ্ঞের মতামত দিচ্ছে এটা আমরা একেবারেই বুঝতে পারছি না। এখন প্রশ্ন হচ্ছে যেটা মুখ মুখ নিয়ে আমরা কোনোদিনই ব্যস্ত না।
এটা কোনো কথা হলো?
আমরা তো বারবার বলছি আমরা নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ সরকার তাকে সহযোগিতা করবে এবং আগামী পাঁচ বছরের জন্য বিহারে সরকার গঠন করব।
কংগ্রেসকে সত্তরটা সিট ছাড়াই ভুল হলো, ফাঁকে তাহলে এই বাজারে কংগ্রেসের যা প্রাপ্য তার থেকে হয়তো অনেক বেশি নিয়ে বেরিয়ে যাবে। কোথাও কি মনে হচ্ছে অন্তত বিহার নির্বাচনের ফলাফল বহুদিন বহুদিন বাদে আপনাদেরকে কিছুটা অক্সিজেন দিতে পারে?
দেখুন, প্রথম কথা হচ্ছে রাহুল গান্ধী শুরুতেই বলেছিলেন আব বদলেগা বিহার, এবং tejaswi yadav থেকে শুরু করে যারা যারা এই মহাগঠবন্ধনে রয়েছেন, আমি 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 বলছি আমি বলছি শুনুন, যে মহাগঠবন্ধন কাল সকালবেলা হলেই বুঝতে পারবেন যে নতুন বিহার, বিহার মানুষ যে যুব এবং ছাত্র থেকে শ্রমিক থেকে যারা বঞ্চিত, পরিযায়ী শ্রমিক কালকে জবাব পেয়ে যাবে।
আর রাহুল গান্ধী এবার সবচেয়ে কম প্রচারে গিয়েছেন বিহারে।
নীতীশ কুমার এবং বিজেপি, যে বিজেপিকে ভ্যাকসিনের রাজনীতি করতে হয় সেই বিজেপি কিন্তু কালকে জবাব পাবে, এই নীতীশ কুমার কিন্তু জবাব পাবে। যারা মনে করছে এতদিন ধরে এই বিহারকে চালিয়েছে, এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আমাদের নেতা অধীর চৌধুরী ঠিক বলেছে যে এই যেভাবে মহাগঠবন্ধন ওখানে রেজাল্ট করবে, এবং প্রত্যেকটা এক্সিট পোল আপনি তাকিয়ে দেখুন যে এই বিহারে সমস্ত যারা এই মহাগঠবন্ধনের বিরুদ্ধে যারা রাজনীতিটা করেছে, মানুষকে ভুল বুঝিয়েছে, অর্থাৎ বিজেপি এবং নীতিশ কুমারের দল, তাদের কিন্তু এক্সিট ডোর দেখিয়ে দিয়েছে সমস্ত জায়গায়।
উদয়নদা, কোথাও কোথাও অন্তত কংগ্রেস এবং সিপিএম বিশেষ করে বামেদের মধ্যে প্রধান দল হিসেবে তারা বিহারের ফলাফল থেকে এখানে অক্সিজেন পাওয়ার একটা আশা করছেন। মহাগঠবন্ধন বিহারে সফল হলে বাংলায় নয় কেন? পরিস্থিতি কি বাস্তবতই তাই?
না দেখুন, কংগ্রেস এবং সিপিএম, সিপিআই, সিপিআইএমএল সবচেয়ে বড় কথা, এই প্রথম আরজেডির সাথে একত্রিতভাবে লড়াই করল। তো এই এই জায়গাটা কিন্তু নতুন একটা বিহারের দেখা গেল। আহ তো বিহারের নির্বাচনে যদি এই মহাগঠবন্ধন যদি ফল ভালো করে এবং তারা যদি সরকার গঠন করতে পারে, তাহলে অবশ্যই আমি করি যে সেই সরকারের গঠন করার ক্ষেত্রে বামেদের যে একটা ভূমিকা থাকবে, কংগ্রেসের বড় ভূমিকা থাকবে এবং তার একটা ইম্প্যাক্ট এখানে পড়বে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ব্যাপারে।
আমি ছোট্ট করে একবার কুণালদার কাছে চলে আসবো এই প্রসঙ্গে। কুণালদা, অ্যান্টি ইনকামবেন্সি যদি বিহারে কাজ করে তা কি আপনাদের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে না?
না, আমাদের জন্য মাথা ব্যথার কারণ হবে না। আমি ছোট্ট করে অনির্বাণ, তনুজা দেবী একটা সুন্দর প্রশ্ন করেছিলেন, আমার একটু উত্তর দেওয়ার সুযোগটা দিতে হবে। সেটি হচ্ছে, বিহারে তার বক্তব্য যেহেতু তৃণমূল কংগ্রেস লড়ছে না, ফলে তৃণমূল কংগ্রেস কেন বিহারের বিষয়ে কথা বলছে? উনি একটা প্রশ্ন তুলে একটা খোঁচা দিয়েছিলেন। আমি শুধু তনুজা দেবীকে মনে করিয়ে দেব যে আমেরিকা সফরে গিয়ে ঠিক যে স্টেকের উপর দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেছিলেন আব কি বার ট্রাম্প সরকার, তো ওনার কোন স্টেক ছিল? বিজেপি কি লড়তে যাচ্ছিল, নাকি দু হাজার একুশ সালে দিলীপ বাবুর পাশে বসিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় লড়াবেন ট্রাম্পকে? রাজনীতির কথাটা রাজনীতি দিয়ে বলাটা আমার মনে হয় ভালো।
বেশ, আটটায় সেরাতে আমরা যে জানিয়ে আলোচনা করছি বিহার নির্বাচনের ভোটের ফলাফলের প্রভাব এ রাজ্যে কিভাবে পড়তে পারে। আসুন এক ঝলক বুঝে নেওয়ার চেষ্টা করি কি হলে কি হতে পারে। যদি এনডিএ জেতে, এনডিএ জিতলে বাংলার বিজেপি করবে না নিশ্চিতভাবে, আর একটু চাঙ্গা হবেন না, একেবারে প্রতিবেশী রাজ্য, অল্প সময় যাতায়াত করা যায় এমন সীমান্ত। এনডিএ হারলে অবশ্যই চাঙ্গা হবে তৃণমূল সহ কোট আনকোট সেকুলার ক্যাম্প, অবশ্যই চাঙ্গা হবে তৃণমূল সহ quote unquote secular camp. N D A জিতলে অন্য দল থেকে বিজেপিতে যাওয়া বাড়তে পারে, যা এ রাজ্যে বর্তমানে একটি ট্রেন্ড বলা যেতে পারে। যদিও তৃণমূল কংগ্রেসও বিজেপি থেকে বর্তমানে আসার একটা ট্রেন্ড দেখা দিচ্ছে। এনডিএ হারলে প্রমাণ হবে যে বিধানসভা ভোটে রাজ্যের ইস্যুই কাজ করে, তার কারণ নরেন্দ্র মোদী এই ভোটে যথেষ্ট গুরুত্ব দিয়ে প্রচার করেছেন বিহারে, তাহলে মোদীর মুখই সব সব জায়গায় জয়ী হতে পারে এমনটা হয়তো ভুল প্রমাণ হবে। এনডিএ জিতলে অবশ্যই প্রমাণ হবে যে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া সবসময় কাজ করে না, এমনকি পনেরো বছর পরেও নয়। আর এনডিএ হারলে অবিজেপি ভোটারদের মধ্যে বিজেপিকে হারানোর বিশ্বাস দৃঢ় হবে, অর্থাৎ বিজেপিকে হারানো যায়, বিজেপিকে হারানো সম্ভব। আর এ নিয়ে আমরা আলোচনাতে ফিরে আসব। আমি শুরুতে চলে যাব তনুজাদির কাছে। তনুজি তনুজাদি, আমরা যে যে সম্ভাবনাগুলোর কথা বললাম জেতা এবং হারার পরিপ্রেক্ষিতে, আমি সেখান থেকেই জানতে চাইবো আপনার কাছ থেকে, বিধানসভা ভোটে রাজ্যের ইস্যুই কাজ করে এরকম একটি সম্ভাবনার কথা আমরা বলছিলাম। যদি এনডিএ হারে তাহলে নিশ্চিতভাবে সেটা প্রমাণ হবে। এক বছর আগে হাত উপর করে, ঝুলি উপর করে বলা ভালো, ভোট দিয়েছেন বিহারের ভোটাররা এনডিএ কে, নরেন্দ্র মোদীর মুখে ভরসা রেখে। যদি নীতীশ কুমারকে ভোট না দেন, নীতীশ কুমারের নেতৃত্বে এনডিএ কে ভোট না দেন, তাহলে কি নিশ্চিতভাবে প্রমাণ হবে না লোকসভা এবং বিধানসভা নির্বাচনের ইস্যু আলাদা, এবং সেক্ষেত্রে রাজ্যে আঠারোটা লোকসভা আসন নিয়েও আপনাদের ব্যাকফুটে থেকেই শুরু করতে হবে?
দেখুন, আপনাদের আমরা একটা কথাই বলেছি প্রথম থেকে যে আমরা লোকসভা ভোটে তৃণমূল পেয়েছিল দু কোটি সাতচল্লিশ লক্ষ ভোট, আমরা পেয়েছি দু কোটি তিরিশ লক্ষ ভোট। সতেরো লক্ষ ভোটের যে ডিফারেন্সটা ছিল সেটা মানুষ আমাদের আশীর্বাদ করেনি, সেটা আমরা মেনে নিয়েছি। আমরা আঠেরোটা সিটে এসেছি, যেটা বিরোধী দল, আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবো, অর্থাৎ ওনার কথাটা হয়নি। আমাদের যেটা প্রশ্ন, পশ্চিমবঙ্গে আজও স্বরূপ সাহ দুর্গাপুরে তাকে খুন করা হয়েছে, তৃণমূল যে গুন্ডা বাহিনী তারা তাকে খুন করেছে, এই নিয়ে একশো চব্বিশ জন। আজকে পশ্চিমবঙ্গের ভোট আর বিহারের ভোট কোথায়? আজকে বিহারে একটা ভোট হয়েছে, একদিনও কোনো রক্তপাত, কোনো বোমবাজি, কোনো বুথ রিগিং, কোনো ব্যালট বাক্স ছিনতাই কিচ্ছু আমরা দেখিনি।
হুম হুম
কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ভোট মানে এইরকম খুন রাহাজানি। এই যে আজকে একশো চব্বিশ জন যে খুন হয়ে গেল, এতদিন ধরে চলছে লাগাতার, কজন অ্যারেস্ট করেছে পশ্চিমবঙ্গবাসী?
হুম
আজকে রেশন নিয়ে যে দুর্নীতি হলো, কটা লোক কি মানুষকে উত্তর দিতে হবে তৃণমূল কংগ্রেসকে।
তাহলে
জরুরি অবস্থার জনক আর ওদিকে গলায় কই মাছ ঢুকিয়ে দেওয়া বা কমিউনিস্ট বিরোধীরা যদি একসঙ্গে হাত মেলাতে পারেন, তাহলে তৃণমূলের সঙ্গে হাত মেলাতে কোথায় সমস্যা? মানে আমি রাজনৈতিক পসিবিলিটির জায়গা থেকে বলছি, সম্ভাব্যতার জায়গা থেকে।
না, সেটা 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 যদি হয়, সেটা একমাত্র হবে যদি বিজেপি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে।
বেশ,
এখন উনি বিহার নিয়ে যাই বলুন, কালকের রেজাল্ট চব্বিশ ঘন্টাও নেই। প্রশ্ন হচ্ছে এনামুল হক নিয়ে, এই গরু পাচার নিয়ে, আর এই যে কয়লা মাফিয়াদের টাকা কোথায় আসতো, কোন শীর্ষ নেতার কাছে আসতো, জনগণ এটা ওনাকে জানতে চাইবেন।
এটা কি আজকের আলোচ্য বিষয়?
ওনারা উত্তরপত্র রেডি করুন।
এটা কি আজকের আলোচ্য বিষয়?
মানুষ, উনি এত কিছু বললেন, উনি আলুর দামটা ন মাস কেন এত বেশি দিতে হলো উনি বললেন না। ওনারা তাপসী মালিকের ওই ডেড বডির উপর রেখে মমতা ব্যানার্জি আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু দিনের পর দিন দীঘা বলুন, সন্দেশখালী বলুন, রায়গঞ্জ বলুন, বালুরঘাট বলুন, প্রত্যেক জায়গায় মানুষ ধর্ষিতা হয়েছে, মেয়েরা, একটা লাইন খরচা করেননি মুখ্যমন্ত্রী, তার জন্য জবাবদিহি করতে হবে। তাই অ্যান্টি ইনকামবেন্সি নিয়ে কোনো কথা পশ্চিমবঙ্গের বুকে যদি বলতে হয়, বলবে সাধারণ মানুষ।
প্রত্যেকটি জায়গায় পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে।
আজকে প্রতিটা মানুষ, ওনারা আঠেরোটা আমাদের সাংসদ নিয়ে কথা বলছেন, ওনাদের মন্ত্রী
আমি আমি একটা কথা বলি,
আমার সময় যেহেতু একদম শেষ, চারজনকেই ধন্যবাদ জানাতে হচ্ছে আমাকে, কুণাল দা, তনুজাদি,
আমাদের মন্ত্রী করেছে কিনা সেটা তো বিজেপি বুঝে নেবে, কিন্তু ওনারা নিজেরা
আসলে বিজেপি।
উদয়নদা এবং আশুতোষ, চারজনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে আলোচনায় যোগ দেওয়ার জন্য।
মানুষের কাছে তো জবাব।
বিহার নির্বাচনের ভোটের ফল কিভাবে পড়ে এ রাজ্যে, আদৌ পড়ে কিনা তার জন্য অবশ্যই আমাদের সামনের দিকে তাকিয়ে থাকতে হবে, কিন্তু তারও আগে আগামীকাল আমাদের সারা দিন চোখ থাকবে বিহার নির্বাচনের ফলাফলের প্রতি মুহূর্তের খুঁটিনাটি এবং গতি প্রকৃতির উপরে।